আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি, কালকে তাকে কোর্টে তোলা হবে। আর যদি আমরা ফার্দার কোনো ক্লু আমরা চেষ্টা করছি পাই, তাহলে অন্যদেরকেও যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকেও আমরা অতি সত্বর গ্রেপ্তার করছি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি সে রাজি মানে স্বীকার করেছে?
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার প্রাথমিকভাবে সে স্বীকার করেনি, কিন্তু পরবর্তী সময় আমাদের যে ইন্টারোগেশন টিম তার সামনে সে স্বীকার করেছে এবং সেই বলেছে তার ঘরের মধ্যে জিনিসপত্রগুলি আছে। এবং অ্যাকর্ডিংলি আমরা তার কথা মতো তার বাড়ি ঘরে আমরা সার্চ করেছি কালীপুরে। সে একটা ভাড়া বাড়িতে থাকে এবং অন্যান্য যে বাড়ির যে যারা আছে তারা সবাই তার যে সন্দেহজনক গতিবিধি সেই সম্বন্ধে আমাদেরকে অবহিত করেছে। এই সমস্ত ঘটনা আমরা পাইতুর বাজারের আমাদের ব্যবসায়ীবৃন্দ যারা এসেছিলেন তাদেরকে আমরা অবহিত করেছি। তারাও মোটামুটি এই ঘটনা শুনে তারাও মোটামুটি মানে প্লিজড।